এখানে কিন্তু পাঁচ ওয়াক্ত কোনো সালাত হয় না আপনার। যখন মুসল্লি বেশি পড়ে তখন হয়তো এটারে আমরা ইউজ করে থাকি। আসলে বেসিক্যালি আমরা এটা দেখেছি যে আমাদের কিছু ভাইরা এটাকে মসজিদের মূল কাঠামোর মধ্যে বলার চেষ্টা করেছেন। আমরা এটা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এটা মসজিদের মূল কাঠামোর অন্তর্ভুক্ত না, এটা মসজিদের উঠান বা মাঠ যেটাকে আমরা বলি। আপনারা দেখতে পারবেন যে অন্যান্য মসজিদের ক্ষেত্রে দেখবেন মাঠ বা উঠানে অনেক সময় খেলাধুলা হয়ে থাকে, বাচ্চারা দৌড়াদৌড়ি করে থাকে, ঈদের মাঠে হয়ে থাকে। তো আমরা আশা করব।
মসজিদের সামনে কিছু খালি জায়গা আছে, যেখানে ছেলেরা সাধারণ খেলা করে, এটা কি জায়েজ? ওই খালি জায়গায় কি নামাজ পড়া হয়? মসজিদের সামনে খালি জায়গা, সেখানে নামাজ হয় কি? ঈদের হয়? মসজিদের সামনে কিছু খালি জায়গা আছে, যেখানে ছেলেরা সাধারণ খেলা করে, এটা কি জায়েজ? ওই খালি জায়গায় কি নামাজ পড়া হয়? মসজিদের সামনে খালি জায়গা, সেখানে নামাজ হয় কি? ঈদের হয়? খেলা করা যাবে না। যেখানে ঈদের সালাত হয় ঈদগাহে, খেলার স্থানকে বা ইবাদতের স্থানকে খেলার স্থান বানানো যাবে না, সারা বছর বন্ধ থাকবে। এটা হলো খেলার স্থান নয়। এক, খেলতে গিয়ে খুশিতে সেজদা মারো তোমরা, আর্জেন্টিনা জিতে গেছে আর সেজদা মারি দিলে তোমরা, তোমাদের লজ্জা শরম আছে? তওবা, তওবা, তওবা। একটা জাহেলিয়াতকে তুমি ইবাদত বানালে কি করে? একটা মহিলা।